Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে StaticGK থেকে ভারতের মন্দির ও স্থাপত্য সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু বিভিন্ন রকম ভাবে বিভিন্ন বার এসেছে, তার জন্য অবশ্যই ভিডিওটি কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন StaticGK থেকে ভারতের মন্দির স্থাপত্য সংক্রান্ত বেশ কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কোন মন্দির তার কাম শিল্পের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কোনারক সূর্য মন্দির কিন্তু তার কাম শিল্পের জন্য বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, চোল রাজারা তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দিরটি কিন্তু নির্মাণ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে, খাজুরাহোর কন্দরিয়া মহাদেব মন্দির কোন শৈলীর একটি উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, নাগারা শৈলীর একটি উদাহরণ হচ্ছে খাজুরাহোর কন্দরিয়া মহাদেব মন্দিরটি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের সর্বোচ্চ গোপুরাম কোন মন্দিরে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, শ্রী রঙ্গনাথ স্বামী temple এ ভারতের সর্বোচ্চ গোপুরাম কিন্তু রয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মাউন্ট আবুর দিলওয়ারা জৈন মন্দির কোন শৈলীতে নির্মিত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, নাগারা শৈলীতে মাউন্ট আবুর দিলওয়ারা জৈন মন্দিরটি কিন্তু নির্মিত রয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইলোরার কৈলাস মন্দির কোন ধরনের মন্দির? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ইলোরার কৈলাস মন্দিরটি হচ্ছে কেভ temple অর্থাৎ গুহা মন্দির। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বেলুরের চেন্নাকেশব মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, হৈসলা রাজবংশরা কিন্তু বেলুরের চেন্নাকেশব মন্দিরটি নির্মাণ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমলক সাধারণত কোন শৈলীর মন্দিরে দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, নাগারা শৈলীতে আমলক কিন্তু দেখা যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে, মহাবলীপুরমের গুহা মন্দির কারা নির্মাণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পল্লব রাজারা কিন্তু মহাবলীপুরমের গুহা মন্দিরটি নির্মাণ করেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে, মন্দির স্থাপত্যের মধ্যে জগতি বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, the plinth অর্থাৎ প্ল্যাটফর্ম বা উঁচু মঞ্চটিকে বোঝায়, অর্থাৎ যার উপর বেস করে মন্দিরটি তৈরি করা হয় সে প্ল্যাটফর্মটিকে জগতি বলা হয়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম যে মন্দিরগুলো থাকে সেখানে এই যে জায়গাটা আছে এর উপরে বেস করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে, এই জন্য একে বলা হয় জগতি। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পোয়েট্রি ইন স্টোন নামে পরিচিত মন্দির কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, হৈসালেশ্বর temple অর্থাৎ হৈসালেশ্বর মন্দির, যেটা হালেবিদুতে অবস্থিত, যেটি পোয়েট্রি ইন স্টোন নামে পরিচিত।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মন্দিরের অন্তরাল অংশকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বারান্দা বা ভেস্টিবিউল কিন্তু বলা হয়। অর্থাৎ গর্ভগৃহের সামনের যে অন্তরাল অংশটি থাকে এটিকে বারান্দা বা ভেস্টিবিউল বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন হচ্ছে, ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গঙ্গা ডাইনেস্টিরা কিন্তু, অর্থাৎ গঙ্গা রাজবংশরা কিন্তু ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরটি নির্মাণ করেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে, নৃত্য ও সঙ্গীতের জন্য ব্যবহৃত মণ্ডপকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নাট মন্দির। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, তারা আকৃতির মঞ্চ কোন শৈলীর বৈশিষ্ট্য? সঠিক উত্তর হচ্ছে অপশন সি হৈসলা শৈলীর একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা আকৃতির মঞ্চ। নেক্সট কোশ্চেন হচ্ছে, ব্রোঞ্জের বিখ্যাত নটরাজ মূর্তি কোন মন্দিরে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কৈলাসনাথ temple এ, অর্থাৎ কৈলাসনাথ মন্দিরে কিন্তু ব্রোঞ্জের বিখ্যাত নটরাজ মূর্তিটি স্থাপন করা আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, ভেসর শৈলী প্রধানত কোথায় বিকশিত হয়েছিল? অর্থাৎ ভেসারা শৈলী প্রধানত কোথায় বিকশিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দাক্ষিণাত্যের এই ভেসেলা শৈলী প্রধানত বিকশিত হয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে, খাজুরাহোর কোন মন্দির সূর্য দেবতাকে উৎসর্গিত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি খাজুরাহের চিত্রগুপ্ত মন্দিরটি সূর্য দেবতাকে উৎসর্গিত করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, দ্রাবিড় শৈলীর মন্দিরের প্রধানত কি থাকে? অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে দ্রাবিড় শৈলীর মন্দিরে প্রধানত কি থাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আমলক কিন্তু দ্রাবিড় শৈলীর মন্দিরে প্রধানত লক্ষ্য করা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভুবনেশ্বরের মুক্তেশ্বর মন্দির কোন কীর্তির জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভুবনেশ্বরের মুক্তেশ্বর মন্দিরটি আর্চ অর্থাৎ খিলান ও তার তোরণের জন্য কিন্তু বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কালো প্যাগোডা নামে কোন মন্দির পরিচিত? সঠিক উত্তর হচ্ছে option A Konark sun temple অর্থাৎ কোনারক সূর্য মন্দির কালো প্যাগোডা নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের প্রাচীনতম গুহা মন্দির কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মন্ডাগাপট্টু মন্দির ভারতের একটি প্রাচীনতম গুহা মন্দির। নেক্সট কোশ্চেন হচ্ছে, মীনাক্ষী মন্দির কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বৈগাই নদীর তীরে মীনাক্ষী মন্দিরটি কিন্তু অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় কার্যকর মন্দির কোনটি? সঠিক উত্তর হচ্ছে option B Shri Ranganathan Swami temple অর্থাৎ শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, যেটি শ্রীরঙ্গমে অবস্থিত, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কার্যকর একটি মন্দির। নেক্সট কোশ্চেন হচ্ছে, খাজুরাহোর মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ চন্দেলা রাজবংশ কিন্তু খাজুরাহোর মন্দির নির্মাণ করেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে, হাম্পির বিরূপাক্ষ মন্দির কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিজয়নগর রাজবংশের আমলে হাম্পির বিরূপাক্ষ মন্দিরটি কিন্তু নির্মিত হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির কোন দেবতার প্রতি উৎসর্গিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি শিব অর্থাৎ মহাদেবকে উৎসর্গ করা হয়েছে কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দিরটি। নেক্সট কোশ্চেন হচ্ছে, হৈসলা মন্দিরে প্রধানত কোন পাথর ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সাব স্টোন অর্থাৎ সোয়াপ স্টোন কিন্তু হৈসলা মন্দিরে ব্যবহার করা হয়েছিল।
নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের গ্রানাইট মার্বেল নামে কোন মন্দির পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বৃহদেশ্বর মন্দির ভারতের গ্রানাইট মার্বেল নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, দ্রাবিড় গোপুরা মূলত কি কাজ করে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দ্রাবিড় গোপুরা মূলত প্রবেশদ্বারের টাওয়ারের কাজ করে, অর্থাৎ এন্ট্রান্স টাওয়ার হিসাবে কিন্তু এটি কাজ করে থাকে। তো এই ছিল ভারতের StaticGK থেকে মন্দির ও স্থাপত্যের তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পিডিএফ মেটেরিয়াল ডাউনলোড করার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।